বিশেষ বিশেষ খবর হল, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের বাজেটকে আত্মনির্ভর ভারত গঠনের জন্য যুব শক্তি পরিচালিত বাজেট বলে উল্লেখ করেছেন। বিভিন্ন ক্ষেত্রের পরিকাঠামো উন্নয়নের উপর গুরুত্ব দিয়ে শ্রীমতী সীতারামন ডানকুনি থেকে সুরাট বিশেষ পণ্যবাহী করিডোর, শিলিগুড়ি বারাণসী সহ সাতটি উচ্চগতি সম্পন্ন রেল করিডোর এবং দুর্গাপুরের শিল্প করিডোর গড়ে তোলার কথাও ঘোষণা করেছেন। সংসদের উভয় কক্ষে আজ রাষ্ট্রপতির অভিভাষণের ওপর ধন্যবাদ প্রস্তাব উত্থাপন করার কথা। এবছরের মাধ্যমিক পরীক্ষা আজ শুরু হচ্ছে। এশিয়ান রাইফেল ও পিস্তল শুটিং চ্যাম্পিয়নশিপ আজ নতুন দিল্লিতে শুরু হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দু হাজার ছাব্বিশ সাতাশ সালের কেন্দ্রীয় বাজেট পেশ করে উৎপাদন পরিকাঠামো এবং কর্মসংস্থান সৃষ্টিতে জোরালো গতি দেওয়ার পাশাপাশি সহজ কর ব্যবস্থা এবং শুল্ক ব্যবস্থার প্রস্তাব করেছেন। সংসদে টানা নবম বাজেটে শ্রীমতী সীতারামন আন্তর্জাতিক অনিশ্চয়তার মধ্যে বৃদ্ধি হার বজায় রাখার জন্য একটি বহুমুখী কৌশল তুলে ধরেন। এর মধ্যে রয়েছে দেশীয় ইলেকট্রনিক্স ও সেমিকন্ডাক্টর সক্ষমতা বৃদ্ধি, পরিকাঠামো প্রকল্পগুলির ঝুঁকি হ্রাস, উদীয়মান প্রযুক্তির জন্য ভারতের যুবকদের দক্ষ করে তোলা এবং করদাতা ও আমদানিকারকদের জন্য সম্মতি প্রক্রিয়া সহজ করা। বাজেট পেশ করে শ্রীমতী সীতারামন বলেন যে অর্থনৈতিক বিকাশ আরও জোরদার করা, জনগণের সক্ষমতা নির্মাণ এবং প্রতিটি পরিবার, সম্প্রদায়, অঞ্চল ও ক্ষেত্রের কাছে স্থায়ী সম্পদ ও সুবিধা পৌঁছে দেওয়া, এই তিনটি কর্তব্য মাথায় রেখে বাজেট তৈরি করা হয়েছে। আয়কর আইনে একটি বড় কাঠামোগত সংস্কার সাধন করা হয়েছে, যেটি আগামী পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর হবে। এতে নিয়ম আরও সহজ ও সরল করা হয়েছে। আয়কর রিটার্ন সংশোধনের সময়সীমা আগের একত্রিশে ডিসেম্বর থেকে বাড়িয়ে একত্রিশে মার্চ করার প্রস্তাব রাখা হয়েছে। বাজেটে ভারতের উৎপাদন ক্ষেত্রের উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। ইলেকট্রনিক্স যন্ত্রাংশ তৈরির জন্য বরাদ্দ উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে চল্লিশ হাজার কোটি টাকা করা হল। কেমিক্যাল পার্ক, কন্টেইনার উৎপাদন এবং মূলধনী পণ্যের জন্য নতুন পাঁচ বছরে বায়োলজি এবং বায়োসিমিলারের দেশীয় উৎপাদনের জন্য পরিমণ্ডল গড়ে তোলার প্রস্তাব রয়েছে বাজেটে। এজন্য বায়োফার্মা শক্তি খাতে দশ হাজার কোটি টাকা বরাদ্দ করতে চাওয়া হয়েছে। এ রাজ্যের ডানকুনি থেকে গুজরাটের সুরাট পর্যন্ত একটি নতুন বিশেষ পণ্যবাহী করিডোর গড়ে তোলার প্রস্তাব বাজেটে রাখা হয়েছে। শিলিগুড়ি বারাণসী, বারাণসী দিল্লি, মুম্বাই পুনে, পুনে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ বেঙ্গালুরু, হায়দ্রাবাদ চেন্নাই, চেন্নাই বেঙ্গালুরু এই সাতটি উচ্চগতি সম্পন্ন রেল করিডোর গড়ে তোলা হবে। দুর্গাপুরের শিল্প করিডোর তৈরির কথাও ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। পাঁচটি পূর্বোদয় রাজ্যে পাঁচটি পর্যটন গন্তব্য গড়ে তোলা হবে। সেখানে চার হাজার ই বাসের বন্দোবস্ত করা হচ্ছে। সংসদের উভয় কক্ষে আজ রাষ্ট্রপতির অভিভাষণের উপর ধন্যবাদ প্রস্তাব উত্থাপন করার কথা। লোকসভায় কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি সাংসদ সর্বানন্দ সোনোয়াল প্রস্তাবটি উত্থাপন করবেন। তাঁরই দলের সাংসদ তেজস্বী সূর্য তাতে সমর্থন জানাবেন।
রাজ্যসভায় বিজেপি সাংসদ সি সদানন্দ মাস্টার প্রস্তাবটি উত্থাপন করবেন এবং সাংসদ মেধা বিশ্রাম কুলকার্নি তাতে সমর্থন জানাবেন। রাষ্ট্রপতি আজ ওড়িশা এবং ছত্তিশগড় সফরে রওনা দিচ্ছেন। এই সফরে রাষ্ট্রপতি বালাসোরে ফকিরমোহন বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে যোগ দেবেন এবং নবনির্মিত প্রেক্ষাগৃহের উদ্বোধন করবেন। বুধবার তিনি রায়রংপুরের মহুলডিয়ায় অবস্থিত সরকারি বালিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ভঞ্জবীর সোনারাম সোরেনের মূর্তির আবরণ উন্মোচন করবেন এবং শিক্ষার্থীদের সঙ্গে তিনি মতবিনিময় করবেন। শ্রীমতী মুর্মু সরকারি আয়ুর্বেদ মেডিকেল কলেজ ও হাসপাতাল ও ইউএটি ক্যাম্পাস, তীরন্দাজ কেন্দ্র, শহরের সৌন্দর্য বর্ধন এবং নিকাশি ব্যবস্থার আধুনিকীকরণ প্রকল্প সহ বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। এবছরের মাধ্যমিক পরীক্ষা আজ শুরু হচ্ছে। এবার পরীক্ষা দেবে ন লক্ষ একাত্তর হাজার তিনশো চল্লিশ জন। এদের মধ্যে ছাত্রীর সংখ্যা এবার বেশি, পাঁচ লক্ষ চুয়াল্লিশ হাজার ছশো জন। ছাত্রদের সংখ্যা চার লক্ষ ছাব্বিশ হাজার সাতশো তেত্রিশ। দু হাজার ছশো বিরাশিটি কেন্দ্রে পরীক্ষা নেওয়া হচ্ছে। সকাল এগারোটা থেকে পরীক্ষা শুরু হয়ে চলবে দুপুর দুটো পর্যন্ত। প্রশ্নপত্র দেওয়া হবে সকাল দশটা পঁয়তাল্লিশে। এবার পরীক্ষা চলবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। পরীক্ষার্থীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টার হেল্পলাইন নম্বর চালু করেছে মধ্যশিক্ষা পর্ষদ। কলকাতা পুলিশের তরফেও হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে। জম্মু কাশ্মীরে বিধানসভার বাজেট অধিবেশনে আজ উপরাজ্যপাল মনোজ সিনহার ভাষণের মাধ্যমে শুরু হবে। উপরাজ্যপালের ভাষণের ওপর ধন্যবাদ প্রস্তাবের আলোচনা চলবে তেসরা, চৌঠা ও পাঁচই ফেব্রুয়ারি। রাজ্যপালের অভিভাষণের মধ্যে দিয়ে বিহার বিধানসভা ও বিহার বিধান পরিষদের বাজেট অধিবেশনও আজ শুরু হচ্ছে, চলবে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত। রাজ্যপালের অভিভাষণের পরপরই সরকার সভায় অর্থনৈতিক সমীক্ষা পেশ করবে। জম্মু কাশ্মীরের বারামুল্লা জেলায় আজ ভোরে চার দশমিক ছয় মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। জানা গেছে, ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে এই কম্পন অনুভূত হয়। এর উৎপত্তিস্থল ছিল পাট্টান এলাকা। এখনও ক্ষয়ক্ষতির কোনো খবর মেলেনি। দলের শীর্ষ নেতৃত্বে মহিলাদের জায়গা পাওয়ার ওপর নিষেধাজ্ঞার প্রেক্ষিতে জামাতে ইসলামীর বক্তব্যকে সমর্থন জানিয়েছে সংগঠনটির মহিলা শাখা। দেশ জুড়ে এ নিয়ে সমালোচনা ঝড় উঠলেও জামাতের কেন্দ্রীয় মহিলা বিভাগের সম্পাদিকা নুরুন্নিসা সিদ্দিকা বলেছেন, পুরুষরাই মহিলাদের অভিভাবক এবং চালিকা শক্তি। তাই সংগঠনের আমির পদে কোনো মহিলার আসা কোনোভাবে সমর্থনযোগ্য নয়। কোরআন উদ্ধৃত করে তিনি এই কাঠামোকে বাধ্যতামূলক ও অপরিবর্তনীয় বলেও জানান। বাংলাদেশের শীর্ষ প্রশাসনে মহিলা প্রধানমন্ত্রীদের ভূমিকার কথাও সিদ্দিকা তুলে ধরেন। তিনি বলেন, বিগত দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে মহিলারা আসীন হলেও নারীদের সমস্যার কোনো সমাধান হয়নি, কমেনি হিংসাও। আটষট্টিতম গ্র্যামি পুরস্কার বিতরণী অনুষ্ঠান আজ আমেরিকার লস অ্যাঞ্জেলসের ক্রিপ্টো ডট কম অ্যারিনায় শুরু হয়েছে। কৌতুক অভিনেতা ট্রেভর নোয়ার সঞ্চালনায় এই অনুষ্ঠানে কেন্ড্রিক লামার সর্বাধিক নটি মনোনয়ন পেয়েছেন। সাতটি মনোনয়ন নিয়ে লেডি গাগা রয়েছেন তারপর।